আমার বন্ধুদের সাথে একসাথে ইফতার করতে যাচ্ছি।
Yeah. Oh, you're the only one on my mind lately. A gift from above, oh how you complete me. Up early morning, you come and you wake me. We sit as the sun lights our face. I look into your eyes as you look to me. Now here we are, soon parents to be. Can't hold back my tears, can't hold back my smile. I feel so close to you. I'm in love with all these little things. Found a friend, a heart till the end. Lord, you blessed us with a love. Pray it never fades away.
ভালোই।
হ্যাঁ, তুই তো এখানে আগেও আসছিলা।
হ্যাঁ, আসছিলাম। এই যে এটা দেখছি আটটার ভালো
আসসালামু আলাইকুম দোস্ত।
প্রথমবারের মতো দেখা সাক্ষাৎ।
আমার বন্ধু, আমার বন্ধু, এটা
As-Salamu-Alaikum.
ওয়ালাইকুম
আমার ছোটবেলার
আপনি ভালো
ওয়ালাইকুম।
বন্ধু।
আছেন?
হ্যাঁ, ভালো লাগবে।
হ্যাঁ, ভালো দোস্ত, ভালো আছো? তোর ছেলে না, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছো? চলো। হ্যাঁ রঞ্জু,
ভিতরে
চলো।
কত রকমের মাছ, নীল কালারের, ব্লু কালারের, বড় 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 তো।
এই দেখো, এই মাছটা দেখো কিরকম লাল।
হ্যাঁ, সাপের কালার।
এই দেখো, দেখো তোমার দিকে তাকায় আছে।
এরপর এখানে বেশি একটু ছোট ছোট মাছ। আবার দেখো, এটা অন্যরকম মাছ, দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অন্যরকম মাছ। তোমার কাছে কোন মাছটা বেশি ভালো লাগছে?
কালার, এই লাল গুলো।
লাল মাছগুলা?
আর এটা সব কিছু খতরনাক আছে, এখান থেকে পানি বেরোয়। আবু দুই এখানে এখানে আছে।
চল আমরা উপরে যাই।
হ্যাঁ আব্বু, হেলিকপ্টার।
চল। হেলিকপ্টার, হ্যাঁ helicopter.
I look into your eyes as you look to me. Now here we are, soon parents to be. Can't hold back my tears, can't hold back my smile. I feel so close to you. I'm in love with all these little things. Found a friend, a heart till the end. Lord, you blessed us with a love. Pray it never fades away. Oh Allah, keep us this way. Oh, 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 oh. Our life was like an old movie. You were from town and I was from the city. You were the smart one and I was half crazy. I miss those old memories. Now we're all older, but you still look the same. Your beautiful smile still brightens my day. We've gotten much wiser, we've gotten much gray, but you're still the same old you.
না, আমার দুই মেয়ে এক ছেলে।
তো ওরা কি এখানে নাই?
না, আমার ব্রাহ্মণবাড়িয়া না আমি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য।
এখন তো আমার সম্ভব না।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে।
আবু
ওয়ালাইকুম সালাম দোস্ত, ভালো আছোস? আসসালামু আলাইকুম, ভালো আছেন? সবাই কই? দুই মেয়ে না? মাশাআল্লাহ। চিনতে পারছি তো, তোমাকে চিনবো না? আমরা একসাথে পড়ছি না? হ্যাঁ, আমার ছেলে এটা abdullah. abdullah আন্টি, আন্টি সালাম দাও।
আসসালামু আলাইকুম। ও তোমার ছোটবেলার বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, আমার ছোটবেলার বন্ধু, আমরা একসাথে স্কুলে পড়ছি, কলেজে পড়ছি।
মা, আগে একদিন আসছিলাম ভিডিও করতে।
হ্যাঁ, তুমি ছোট ছিলে সে সময়, তাই না?
হ্যাঁ, এখন একটু বড় হয়ে গেছে।
এখন একটু বড় হয়ে গেছো। সেদিনের কথা মনে আছে তোমার?
মনে হচ্ছে আগে তো আগে ছিল, এখন তো অন্যরকম হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে তো এটা ছিল না,
ছিল ছিল, ওইটাও ছিল।
ছিল।
আচ্ছা ঠিক আছে, চলো আসো আসো। না না, ওইটাতে উঠে না, ওইটা উঠলে ব্যথা পাবে। মনে আছে তুমি এরকম এভাবে হাঁটছিলে, আমি ভিডিও করছিলাম। আজকে আমি আর abdullah আমার বন্ধুদের ইফতার পার্টিতে আসছি। তোমার কেমন লাগতেছে বলো?
ভালো।
এটা হলো ম্যারিটাইম মিউজিয়াম।
আমি আবু
হ্যাঁ,
কত উঠতে বলো?
তো কি অবস্থা হয়েছিল অ্যাক্সিডেন্টে? কি হইতো?
I'm in love with all these little things. Found a friend, a heart till the end. Lord, you blessed us with a love. Pray it never fades away. Oh Allah, keep us this way.
হ্যাঁ ভাবি আসলে আসে নাই, সমস্যা নেই, আমরা আসছি না,
যেহেতু এখানে সব ভাই ভাবি সবাই একসাথে, ভাবি আসলে আরো জিনিসটা আরো সুন্দর দেখাইতো।
family ভাই ভাবি সবাই একসাথে ভালো হতো ইনশাল্লাহ। নেক্সট টাইম আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমার তো তোর ভাবি আসে নাই, ও তো বাচ্চা কাচ্চা সব ভাবি কিছুই আসে নাই।
এটা তো মনে করো শাস্তিযোগ্য অপরাধ করছে, ওকে শাস্তি দেওয়া উচিত। বল তোর কি শাস্তি হওয়া উচিত?
মুরাদ
অনেক ভালো লাগতেছে aysha।
গরম লাগতেছে?
না, ভালো লাগতেছে,
আচ্ছা ভালো লাগতেছে, না না ঠিক আছে।
অনেক ভালো লাগতেছে aysha। ইনশাআল্লাহ এরকম যাতে প্রতি বছর আমরা ইফতার পার্টি অ্যাটেন্ড করতে পারি সবাই মিলা, এই ইয়েটা আল্লাহর কাছে ইয়ে থাকবে।
অলরেডি প্রায় 8-10 বছর ধরে তো চলতেছে, অন্ততপক্ষে বছরে একবার হইলেও সবার সাথে দেখা হইতেছে, এইটা ছিল, এই জন্য ভালো।
হ্যাঁ, চলতেছে, বছর একবার হলে সবসময় মিট আপ এটা।
আঙ্কেল তোমার নাম কি?
ওর ক্ষুধা লাগছে।
ওর ক্ষুধা লাগছে? ক্ষুধা লাগছে? এই দেখো আমাকে দেখা যায়, দেখছো? না ধরো ধরো, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ বন্যা, হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
বন্ধু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছিস বন্ধু?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
যাক, অনেকদিন পর আবার দেখা হইলো উসিলা আমাদের ইফতার মাহফিল, ভালোই লাগতেছে, বন্ধু বান্ধব সব আসছে, এবার পরিবার নিয়ে আসছে, এটা একটা মজার বিষয়।
রাইট রাইট, হ্যাঁ করে আসছে। হ্যাঁ এবং জায়গাটা একটু খোলামেলা আছে, এর আগে তো মশার কামড় খাইতে খাইতে অবস্থা খারাপ হয়ে গেছিল, এবার খাবার ইনশাল্লাহ।
এটা ভালোই লাগে। যাক, এবার মশার কামড় খাবো না ইনশাল্লাহ, এবার ভালোই হাওয়া বাতাস আছে।
হ্যাঁ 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 আন্টি আসসালাম।
আমার মেয়েও আসছে, মা সালাম দেন।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
মেহুলা।
মাশাআল্লাহ।
ও খুব এক্সাইটেড।
হ্যাঁ না ঠিক আছে ভালো।
তোমার ছেলে?
হ্যাঁ ছেলে একটা হ্যাঁ ঠিক করো, ওরা একসাথে দোলনায় উঠছিল, আমি ভিডিও করছি, খাবার আইটেমগুলো একটু ভিডিও করি।
যাক, এই হ্যান্ডশেক করো একটু ভাই। ও good.
আমাদের।
ফ্রাইড রাইস তারা ইয়া নাই, আইটেম নাই তোর, ওগুলো শেয়ার করে না ধরতে চাচ্ছি। আচ্ছা ইফতার আইটেম প্লেট একটা মিসিং, দাঁড়া একটু দেখি। 1 2 3 4।
হ্যাঁ, family গেট টুগেদার এটা ফার্স্ট টাইম হলো ইফতারে, ভালো লাগতেছে এবং খোলামেলা পরিবেশ, বাচ্চাদেরও বেশ মজা করতেছে মিউজিয়ামে।
এই তোর ইয়া কই
আশা করি ইফতারের পর আরো মজা করবে বাচ্চারা।
ঠিক আছে, ওই যে যাদের ইয়া তন্দুরি তাদের কিন্তু ইফতার মেনু আছে। তো তুইও তো একটা সামনে নিয়ে বসে যা, তোর মেনু কোনটা? সবাই একটু যাদের মেনু নিয়ে বস। তাদের কিন্তু ইফতার মেনু আছে।
আচ্ছা, এই জন্য ফাঁকা ফাঁকা লাগতেছে না?
হ্যাঁ, যাদের ইফতারি তাদের তন্দুর মেনু আছে, যাদের তন্দুরি তাদের ইফতার মেনু আছে।
এই জন্য আছে, রাইট, ঠিক আছে।
কত মিনিট আছে?
আমার তো মেনু নিয়ে আমি পাশেই বসে রয়েছি, পানি মুখে দিয়ে
আর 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 5 মিনিটের মতন আছে।
না ভাবি তুই বড় বড় বড়।
5 মিনিটের মতো।
খুলে ফেলা হবে।
মাহাদ আসছিল যে, মাহাদ আসছিল।
আচ্ছা, যাদের ফ্রাইড রাইস তাদের সাথে আমরা ইফতারি শেয়ার করি, তাদের কিন্তু ইয়া নাই, ইফতারি আইটেম নাই।
গতবারটা একটু বেশি মজা হয়েছিল, মানে গতবার খাবার বেশি হয়েছিল কেমন যেন,
হ্যাঁ, আমাদের নিজেদের অর্গানাইজ করে করাটা অনেক মজা, সবাই ব্যস্ত থাকি আমরা, সবাই ইয়ে করি,
অনেক মজা, রাইট। একটু একটু মশার কামড়,
ওই বেটার এবার শ্বশুর বাড়িতে দাওয়াত পড়ছে শাহিনের,
ওটা মজা, ওটা অনেক ভালো।
ও শাইন করছিল গতবার, আর ওই যে একটু মশার কামড় খাওয়া লাগছিল।
ওটা তো খাবি, ওরা রোজা ভাঙবে না।
আমাদের রোজাকে আপনি কবুল করে নেন, আল্লাহ আমাদের নামাজকে আপনি কবুল করে নেন, তাহলে আমাদের আপনি হায়াতে তৈয়বা দান করেন, আমাদের সবাইকে সুস্থতা দান করেন।
আমিন। আমিন।
আল্লাহ আপনি আজকে সুস্থতার মতো মহান নিয়ামত দান করেন, পরিপূর্ণ সুস্থ করে দেন। আল্লাহ আমাদের ভিতরে যারা অসুস্থ আছে তাদের সবাইকে শেফায়ে কামেলা দান করেন।
আমিন।
তাহলে আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। রমজানকে যেভাবে রাখলে আপনি রাজি আর খুশি হন সেভাবে রোজা রাখার তৌফিক দান করেন।
আমিন।
তাহলে আমাদের হায়াতে বরকত দান করেন।
আমিন।
তাহলে দুনিয়াতেও আমাদেরকে ইজ্জত দান করেন, আখিরাতেও ইজ্জত দান করেন। তাহলে আমাদের সন্তান সন্ততির মধ্যে বরকত দান করেন, তাদেরকে দুনিয়াতেও আখিরাতে সফল কাম হওয়ার তৌফিক দান করেন।
আমিন।
রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। আমিন। আমিন।
তুমি হাত দিয়ে খাও, তোমার কষ্ট না। স্কুলে যাবে এখন তো 4.5 বছর বয়স।
না তাহলে আরো পরে যাবে, 7 বছর আগে দিস না,
না না, 5 বছর পরে দিব ভাবছি।
আগে আগে দেখ কি করবি, কোনো লাভ নাই।
কেমন এটা? এটা ওয়াটারমেলন।
সস্তা কিছু দিবি না?
ওয়াটারমেলন।
এক বছর পর পর দেখলে সবারই শুকনো শুকনো লাগবে। হ্যাঁ, কয়েকদিন আগে ডাক্তারের চেক আপে মাপাইছি তো কমছে।
আবার কোনটা খাবো?
হুম,
কোনটা খাবো?
চিকেনটা খাবা? খাই ভালো।
তুমি হাত দিয়ে খাও, হাত দিয়ে খাও।
হাত দিয়ে খাবে, এই তো যাতে চলে আসো।
কি হয়েছে? একটু পরোটা খাবা?
কি
আমি
তোর এসব খাওয়া নিষেধ, তুই কি খাচ্ছিস?
ওই যে মামুন বলতেছিল না, যার যার মেনু সাথে নিয়ে বসো। আমি তো বারবার বলতেছি, আমি তো বসছি, মেনু তো রাজি হচ্ছে না। ওর ছেলে দেখ কত বড়, আমার গুলো দেখ কি ওটা গেদা গেদা নিয়ে আসছিস, ওটা খালি চুপ করো।
বলো।
না, আমি তো ওকে দিছি যে ও অর্ধেক ও খাবে, বাকিটা আমি খাবো।
আমি তো খানা মেনু দেখে তো খানা বুঝতেই হবে।
দেবো দেবো আম্মু। আর তারিখ করবি নাকি একটা বেচারা পার্টি দিতে 28 তারিখে?
চল রমজান মাসে কিছু ব্যাপার
ওই হাসিব রাষ্ট্র বলতে চাই।
না না না, হ্যাঁ হ্যাঁ, হাসিব রাস না।
হাসিব রাষ্ট্র পোলাপাইন আমি বলছিলাম শহরে থাকে, শহরে থাক, তোর আবার patenga টতেঙ্গা যেতে হচ্ছে কেন? আগে বলতাম শহরে করতেছিস কেন, patenga কর।
এখন নিজে ঘরে গেছে।
ঠিক আছে, আমি কই
25 তারিখে বেড়া। 1 তারিখে মনে হয় ঈদ বা 31 তারিখ মনে হয়।
আমি থাকবো
না, মামা না, এবার অন্য কিছু খাই।
আগের দিনে।
আরে বেটা, তুই আগ্রাবাদে যা খাবি আমার
লাগার কারণ ছিল আগ্রাবাদের বড় ভাই।
হ্যাঁ, ওরল বিরিয়ানি খাই।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ান বিরিয়ানি, ওয়ান বিরিয়ানি, মজা দেখ, মজা দেখ।
ওরল বিরিয়ানি, মামুন যাবি তো ওরল বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আবার খাইতে হবে, খুব সুনাম শুনছি কিন্তু যাই না, জাস্ট
এই চল, এই মুন্না যাবি সেহরি পার্টি ওরল বিরিয়ানি। চল চল চল,
নদীর ওপারে, জাস্ট নদীর ওপারে।
কবে? শুক্রবার, আগামী শুক্রবার।
28 তারিখ, 28 তারিখ
তুই বাড়ি যা, তুই বাড়ি যা।
তুই বাড়ি যা। এর আগে বললি কার আগে বুকিং নিয়ে নিতি,
বেটা কালকে কর, কালকে তো ছুটি আছে।
পরপর 2 দিনের স্ট্রোক নিতে পারবো না।
মজ্জাটা করতে আবার ইয়া লাগে না, তো রাবি তো রাইতের বেলা তো যে কোনো দিনই করা আছে সপ্তাহে।
দেখি দেখি এরকম দই মতো।
হ্যাঁ, সেহরি খাইলে বৃহস্পতি নাহলে শুক্র লাগবে,
তোমার
খায়া পরের দিন কিন্তু অসুবিধা হবে।
বাবা
এই যে বাবু, তোমার নাম কি বলো?
আসবার আসবার।
কি নাম? চলো abdullah, চলো চলো, আমরা চলে যাবো, আমাদের motorcycle কাছে চলো।
family গেট টুগেদার তো ফার্স্ট টাইম হইলো, খুব ভালো লাগছে, বাচ্চারা খুব মজা করছে, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা একটা, হ্যাঁ, বাচ্চারা খুব মজা করছে, কিন্তু আমাদের কানেকশন মানে একটু কম আসছে, বন্ধুরা কম আসছে,
কিন্তু আমাদের ইয়ে কম হয়েছে, বন্ধুরা কম আসছে, আর মানে বন্ধুদের ভিতরে যে গেট টুগেদার যেটা বন্ডিং, এটা আসলে হয়নি।
বন্ড গেট ওই ফিলটা কম হয়েছে। রাইট রাইট, না না ঠিক আছে, সবাই অন্যদিকে ব্যস্ত তো একটু, এটা ওই হাসি আসলে তখন একটু আমরা ইয়ে হয়ে যাবে।
আমরা ওই সেহরি পার্টি যেটা করবো 27 বা 28 তারিখ ইনশাল্লাহ, ওটাতে বন্ধুদের গেট টুগেদারটা ফিল আপ হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিল আপ হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইয়াতে ওই ফ্রিগেটগুলোতে ছিল, এটা আবু বকর, আলী হায়দার, ওমর ফারুকের গান এগুলা।
এটা তো জাহাজও দেখতাম, ফ্রিগেট গুলো ছিল। হ্যাঁ,
এটা হচ্ছে তোর মিসাইল লঞ্চার, মিসাইল আগে বড় বড় মিসাইলগুলো ছিল যে, এগুলা লঞ্চ করতো।
মিজাইল লঞ্চ। হ্যাঁ,
এগুলো হচ্ছে তোর ওই ডেপথ চার্জার, সাবমেরিনকে ধ্বংস করার জন্য এগুলো ইউজ হয়।
ও
এই যে এটা এটা এগুলো সব এন্টি সাবমেরিন, হ্যাঁ এন্টি সাবমেরিন।
এগুলো সব সাবমেরিনের জন্য। আচ্ছা,
এটা জাহাজ থেকে মারে, জাহাজের থেকে এটা পানিতে একটা নির্দিষ্ট ডেপথে যাওয়ার পর এটা ব্লাস্ট হয়।
ই হয়ে যায়।
এটা হচ্ছে টর্পেডো, ওইটাও ঠিক একই ডেপথ চার্জার। ওই সোনার বসানো থাকে, সোনারের কাজ হচ্ছে যে পানির নিচে সাবমেরিন আছে কিনা ওইটা চেক করার জন্য সোনার ডোম ইউজ করে।
হ্যাঁ,
এটা হচ্ছে 40 মিলিমিটার গান, ওইটাও 40 মিলিমিটার গান, এগুলো সব 40 মিলিমিটার গান।
ও
ওইটা হচ্ছে 20 মিলিমিটার গান, এগুলো হ্যাঁ 20 মিলিমিটার গান, হ্যাঁ এগুলো হচ্ছে সব গান, এন্টি এয়ার গান।
ও সোজা এটা। ও।